নমস্কার, আমি Prapti sari center থেকে মৌ তোমাদের সামনে দেখো আরো কিছু পুজোর কালেকশন নিয়ে চলে এসেছি। অষ্টমী পারপাস এবং দশমীতে মাকে বরণ করার জন্য সেই ধরনের কিছু কিন্তু কম রেঞ্জের কিন্তু শাড়ি নিয়ে চলে এসেছি। তাই বলছি দেরি না করে প্লিজ প্লিজ তোমরা একবার আসো, আসো দেখে যাও, কিংবা পরে নেবা সেটা পরের কথা, আগে আসো, কেনাকাটা পরে হবে, আগে দেখে যাও। বগলা স্টেশনে নেমে বা বগলা বাস স্ট্যান্ডে এসে তোমরা নতুন ইলেকট্রিক অফিসের কাছে আসলে কিন্তু এক মিনিটের মধ্যে আমার প্রতিষ্ঠান পেয়ে যাবে। আর আমাদেরকে কল করলে কিন্তু আমরা গাইড করে নেবো। তাই বলছি দেরি না করে চটপট আসো। আর তোমাদেরকে আর একটা কথা তো বলাই আছে, যারা আমার প্রতিটা ভিডিও শেয়ার করবে তোমাদের নিজেদের টাইম লাইনে এবং কমেন্ট করো, লাইক করো, তারা কিন্তু দোকানে এসে কেনাকাটায় টোটাল অ্যামাউন্টের ওপর কিন্তু একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাবে। আর যারা বাড়ি বসে এক পিস শাড়ি নিতে চাও তারাও কিন্তু তোমরা শিপিং চার্জ লাগবে না, ফ্রি শিপিং চার্জে কিন্তু তোমরা শাড়িটা পেয়ে যাবে। তাই বলছি দেরি না করে। আর যারা পাইকারি রেটে নিতে চাও, বাড়ি বসে ব্যবসা করতে চাও, তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করো। এরকম কিন্তু অনেক কাস্টমার আসছে যারা বলছে দিদি আমি শেয়ার করেছি, আমাকে তাহলে ডিসকাউন্টটা দেবে না। আমি তাদের টাইম লাইন চেক করছি, আমি কিন্তু দেখছি তারা শেয়ার করছে এবং তারা কিন্তু ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। তাই সবাইকে অনুরোধ করছি দেরি না করে চটপট আসো। অনেকদিন এখন পুজো চলে এসছে, বুঝতেই পারছো যে আমি ব্যস্ত হয়ে পড়েছি, দোকান নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, তাই অনেকদিন আবার তোমাদের সামনে আসতে পারিনি। তা আবার আজকে কিছু কালেকশন নিয়ে চলে এসেছি, তা সেইগুলোই আজকে তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। দেখো আজকে যে কিছু একদম খুব কম রেঞ্জের মধ্যে তোমাদের কিন্তু একটা হ্যান্ডলুম নিয়ে চলে এসেছি। ঠিক এই পারপাসে কিন্তু হ্যান্ডলুম, তার প্রত্যেকটা হয় প্রত্যেকটার এই পার্টটা আলাদা থাকছে এবং কিন্তু ভেতরের কাজটা আলাদা থাকবে, পুরো কিন্তু একই কিন্তু এই টাইপের কিন্তু আসবে। আর উইথ বিপি, তার সাথে কিন্তু তোমরা একটা সুন্দর একটা বিপি পেয়ে যাবে। আমি এই বিপিটা যেহেতু আমি আমার করা হয়নি, কিন্তু দেখো এটা একদম কিন্তু পুরো কিন্তু তোমাদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি, যারা অষ্টমী পুজো দিতে চাও এবং যারা মাকে বরণ করতে চাও। তাই বলছি দেখো এই রেঞ্জের মধ্যে কিন্তু অনেকেই বলছে যে দিদি একটু পুজো পারপাস, পুজোতে এই ধরনের লাগবেই। দেখো এইটা একটা আমারটা যেরকম হোয়াইট আর রেড এর মধ্যে, এটা দেখো দেখো একটা ক্রিমের সঙ্গে কত সুন্দর একটা কালার, কালারটা দেখো। এগুলো কিন্তু খুব কম রেঞ্জের মধ্যে চারশো, চারশো কুড়ি, কোনোটা সাড়ে চারশো, পাঁচশো এই রেঞ্জের। আজকে কিন্তু সব কটা তোমাদেরকে চারশো থেকে পাঁচশোর মধ্যে আমি দেবো। দেখো দারুণ কিন্তু একটা শাড়ি। আমার শাড়িটাতে যেরকম অল ওভার কাজ রয়ে গেছে একই, এটাই কিন্তু কোনো রকম কোনো কাজ নেই। সুন্দর কিন্তু একটা কালার এবং সুন্দর কিন্তু একটা শাড়ি। দেখো দারুণ কিন্তু একটা শাড়ি। পাড়টা পাড়টা এইগুলোর মেন হলো আঁচলের, আঁচল এবং পাড়। দারুণ কিন্তু একটা পাড় রয়েছে, খুব সুন্দর কিন্তু একটা পাড় রয়েছে এবং দারুণ কিন্তু একটা কালার। তাই বলছি দেরি না করে চটপট চলে আসো। প্রত্যেকটা শাড়ি কিন্তু চারশো থেকে চারশো কুড়ি, পাঁচশো এই রেঞ্জের মধ্যে কিন্তু আছে, সাড়ে চারশো, চারশো সত্তর। দেখো কত সুন্দর একটা কাজ, কত সুন্দর একটা কাজ এবং ভেলভেট পাড়। এই পাড়টা একটু দেখাও জুম করে।
দারুণ কিন্তু একটা শাড়ি। দেখো পাটটা কিন্তু সুন্দর একটা কাজ চলে গেছে ভেলভেটের ওপরে। তাই বলছি দেরি না করে তাড়াতাড়ি কিন্তু চলে আসো। ডিসকাউন্ট পেতে গেলে কিন্তু অবশ্যই নিজেদের টাইম লাইনে কিন্তু শেয়ার করতে হবে। দারুণ কিন্তু একটা শাড়ি দেখো, অল ওভার কিন্তু এই যে পাতাটা দেখছো অল ওভার কিন্তু এটা চলে যাবে। আর সঙ্গে কিন্তু বিপি থাকছে, প্রত্যেকটার কিন্তু বিপি থাকছে। এই থাকছে বিপি, আর এই থাকছে বিপি, বিপির পোর্শন অল ওভার কিন্তু এই কাজ চলে যাচ্ছে। তাই বলছি চটপট আসো, দেরি করো না। প্রত্যেকটার কাজ কিন্তু খুব সুন্দর। সাদা লালের মধ্যে প্রত্যেকেই কিন্তু মানে পুজোয় যতই কেনাকাটা করুক না কেন একটা কিন্তু সাদা লাল থাকেই। দেখো এই সাদা লালটাও দেখো, এটাও কিন্তু ভেলভেট পাড়ের সঙ্গে থাকছে। ভেলভেট পাড়ের সঙ্গে কিন্তু অল ওভার এই কাজটা, অল ওভার কিন্তু এই কাজটা থাকছে, সুতোর কাজ, সিল্কের সিল্কের সুতোর কাজ রয়েছে। খুব সুন্দর কিন্তু, কোনো কুচকাবে না, কোনো কিচ্ছু হবে না, তোমরা নিঃসন্দেহে নিতে পারো, ব্যবহার করতে পারো। তাই বলছি দেরি না করে চটপট আসো। আর আমার পেজটা Prapti sari center পেজটা ফেসবুকে ফলো করো, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছো তারা সাবস্ক্রাইব করো। দারুণ দেখো, এর আগে তোমাদেরকে একটা যেটা আমি ক্রিমের সঙ্গে রেড দেখালাম, ঠিক একই কোয়ালিটির একই ডিজাইনের একটা শাড়ি রেড এবং হোয়াইটের। এগুলো কিন্তু চারশো, এইটা চারশোর মধ্যেই আছে। যেগুলো কাজ রয়েছে সেগুলো কিন্তু সাড়ে চারশো, চারশো সত্তর, পাঁচশো এর মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে। আজকে কিন্তু পাঁচশোর ওপরে আমি যাচ্ছি না তোমাদের জন্য, কারণ সবাই প্রচুর কেনাকাটা করে সবাইকে একটা সাদা লাল নিতেই হয়। সাদা লাল দারুণ কিন্তু, দারুণ শাড়িটা, কোনো সারা বডি কিন্তু প্লেনের মধ্যে থাকছে এবং প্রত্যেকটাতে কিন্তু বিপি থাকছে, প্রত্যেকটাতে কিন্তু তোমরা বিপি পেয়ে যাচ্ছ। তাই বলছি দেরি না করে চটপট আসো। খুব সুন্দর কিন্তু শাড়ি। দেখো, এই দেখো ছোট্ট ছোট্ট বুটি এবং চওড়া একটা পাড় থাকছে, ছোট্ট ছোট্ট বুটি, চওড়া একটা পাড় থাকছে, দারুণ কিন্তু। এই দেখো একটা পাড় এবং কিন্তু খুবই সুন্দর। বারবার বলছি এগুলোর কিন্তু রেঞ্জ খুব কম, খুব কম রেঞ্জের। এই থাকছে আঁচলের পোর্শন, খুব সুন্দর কিন্তু শাড়ি। প্রচুর প্রচুর ডিজাইন আছে এই জিনিসের সাদা লালের মধ্যে তোমরা এই রেঞ্জের মধ্যে প্রচুর ডিজাইন পেয়ে যাবে, প্রচুর ডিজাইন পেয়ে যাবে। তাই সবাইকে বলি একবার আসো, সবাই কেনাকাটা করো ঠিক আছে, কিন্তু একবার প্রাপ্তিতে তো আসো, প্রাপ্তিতে এসে দেখো প্রাপ্তি কি। আবার একটা সিল্কের জড়ি, সিল্কের সুতোর কাজ দেখো। আর এই যে আমাদের এই যে দেখো আমাদের এইটা দোকানের নাম এবং ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নাও আর আমাদের দোকানে তাড়াতাড়ি চলে আসো। আর যে আর যে যে শাড়িটা যার পছন্দ হচ্ছে তারা কিন্তু এসএস নাও আর সঙ্গে সাথে সাথে বুকিং করো। খুব অল্প রেঞ্জের মধ্যে, এত কম রেঞ্জের মধ্যে কোথায় পাবে তোমাদের জন্য। দেখো সবার কথা চিন্তা করে দেখো এখানটা একটা ভেলভেট পাড় রয়েছে এবং অল ওভার কিন্তু এই বুটিটা দেখো সিল্কের সুতোর কাজ, দারুণ কিন্তু একটা কাজ রয়েছে এবং প্রত্যেকটা সাথে কিন্তু বিপি থাকছে। এই থাকছে বিপি, দেখো বিপিটাও কত সুন্দর, লালের মধ্যে কিন্তু লাল সুতোর কাজ রয়েছে, দারুণ একটা কিন্তু কাজ চলে গেছে। প্রত্যেকটার কিন্তু এক একটার এক এক রকম কাজ। এরকম আইটেম কিন্তু তোমরা প্রচুর পেয়ে যাবে, প্রচুর। এবং আমি বারবার বলছি এগুলো কিন্তু সব কটা কিন্তু চারশো থেকে পাঁচশোর মধ্যে আছে। এই যে দেখো, এই দেখো কত সুন্দর একটা সিল্কের সুতোর কাজ রয়েছে, কোনো গুটাবে না, কিচ্ছু হবে না এবং খুবই সফট, খুব সফট, তোমরা পরে ভীষণ মজা পাবে। দারুণ কিন্তু একটা ভেলভেট পাড়, পাড়টার কাজটা দেখা একটু জুম করে, দারুণ কিন্তু একটা কাজের সাথে চলে গেছে, দেখো দারুণ কাজ। এই থাকছে বিপির পোর্শন, এই থাকছে বিপির পোর্শন। তাই বলছি চটপট চলে আসো, দেরি না করে কিন্তু তাড়াতাড়ি চলে আসো। দারুণ কিন্তু শাড়ি রয়েছে, খুব কম রেঞ্জের মধ্যে, তোমাদের আশা করি তোমাদের পছন্দ হবে, পছন্দসই জিনিস তোমাদের তুলে দিতে পারবো। এটাও দেখো হালকা একটু জরির কাজ রয়েছে, পাড়ে রয়েছে হালকা জরির কাজ, ভেলভেট পাড়ের সঙ্গে থাকছে হালকা জরির কাজ। এবং দেখো অল ওভার কিন্তু এই যে সিল্কের সুতোর কাজটা চলে গেছে। খুব গ্লেজি, খুব গর্জিয়াস একটা শাড়ি, দেখো দারুণ লাগছে। প্লিজ প্লিজ আমার পেজটা ফলো করো আর ভালো ভালো শাড়ি দেখো এবং কেনো, সুন্দর লাগবে। আর পুজোতে যারা প্রাপ্তির শাড়ি পরে প্রাপ্তির শাড়ি পরে যারা ঘুরবে, পুজো দেবে, তারা আমাকে তাদের ফটোগুলো, সুন্দর সুন্দর ফটোগুলো কিন্তু আমাকে শেয়ার করো। আমি কিন্তু আমার টাইম লাইনে তোমাদের ছবিগুলো শেয়ার করব। প্রাপ্তির শাড়ি পরে যারা ঘুরবে। আর একটা চওড়া আর একটা দেখো চওড়া পাড়ের মধ্যে, প্রত্যেকটা কিন্তু লাল সাদার মধ্যে নিয়ে এসেছি। কত নেবে, প্রচুর কালেকশন আরো আছে। আমি আর একই ধরনের জিনিস আমি বেশি টানতে চাইছি না বলে ভিডিওটা আমি অল্পকে নিয়ে এসেছি। আরো কিন্তু আছে লাল সাদার কালেকশন কিন্তু প্রচুর আছে, প্রচুর কালেকশন। অল ওভার কিন্তু এই কাজ চলে গেছে, যেরকম আমার শাড়িতে দেখছো এই কাজটা অল ওভার, তেমনি কিন্তু অল ওভার কিন্তু এই কাজ চলে গেছে।
নিজেদের ছবিগুলো আমার সাথে শেয়ার করো। যারা ঘুরবে পুজোতে, আমি কথা দিচ্ছি আমার টাইম লাইনে কিন্তু তোমাদের ফটোগুলো আমি ছাড়বো। তাই বলছি দেরি না করে চটপট আসো। দেখো আর একটা কি অত সুন্দর একটা কাজ, ভেলভেট পাড়ের মধ্যে কি সুন্দর একটা কাজ। এটাও দেখো, ওই পাড়টাকে জুম করো একটু, কাজটা দেখাও, পাড়টা দেখাও। দারুণ কিন্তু একটা শাড়ি। দেখো ভেলভেট পাড়, কত সুন্দর পাড়, কত কত গ্লেজ। আঁচলের আঁচলের পাড়টা দেখো আরো কত উজ্জ্বল কালার, দারুণ কিন্তু। আচ্ছা এই থাকছে, এই দেখো বিপির পোর্শন, বিপি গুলো কিন্তু প্রত্যেকটাই লাল এবং লাল সুতোর কাজ থাকছে, তার সঙ্গে কিন্তু একটা গ্লেজি ভেলভেটের পাড় রয়েছে। দারুণ কিন্তু শাড়িটা। প্রত্যেকটা কিন্তু আমি বলছি চারশো, সাড়ে চারশো, চারশো সত্তর, পাঁচশো এর মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে। আবার একটা শাড়ি, এটা এটা হ্যাঁ এই ধরনের শাড়ি আমি তোমাদের দেখিয়েছি, কিন্তু পাড়টা আলাদা ছিল। এটার পাড়টা দেখো একটু টেম্পেল টাইপের, একটু টেম্পেল টাইপের এদের পাড়টা, এই পাড়টা এই যে একদিকে থাকছে এই পাড়টা, একদিকে থাকছে দেখো ছোট পাড়। জুম করো, তাড়াতাড়ি জুম করো, দেখো এই দেখো এইটা কিন্তু একদিকে থাকছে এবং এইটা থাকছে কিন্তু আর এক পোর্শনে। দারুণ কিন্তু একটা শাড়ি, পুরো প্লেনের মধ্যেও অনেকে কাজ চায় না, অনেকে এই থাকছে বিপি, অনেকে তা চায় যে সারা বডি সারা বডি তোমার প্লেন হবে কিন্তু লাল সাদা হবে, চওড়া পাড় হবে, ঠিক সেরকম কোয়ালিটিরই একটা শাড়ি কিন্তু এইটা। দেখো ছোট বড় পাড়, ওপরের পোর্শনে থাকবে ছোট দিকটা এবং নিচেই কিন্তু থাকবে বড় দিকটা, বড় পাড়টা। চটপট চটপট আসো, দেরি করো না, তাড়াতাড়ি আসো। এই দেখো এটা কিন্তু আর এক ধরনের, দেখো সারা বডি কিন্তু এই কাজ চলে গেছে, সারা বডি কিন্তু এই ধরনের কাজ চলে গেছে। এই দেখো আঁচলটা দারুণ কিন্তু একটা কাজ করা আঁচল রয়েছে। আর এই থাকছে বিপির পোর্শন, বিপির পোর্শন জুম করে দেখালে বুঝতে পারবে কাজটা রয়েছে, দারুণ একটা কাজ, অল ওভার কিন্তু কাজ, দেখো সুতোর কাজ, দারুণ কিন্তু একটা শাড়ি, সুন্দর কিন্তু লাগবে। অষ্টমী বা ঠাকুর বরণের জন্য, মাকে বরণ করার জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি, দারুণ একটা শাড়ি। তাই বলছি দেরি করো না, চটপট চটপট চলে আসো। প্রচুর আইটেম আছে, প্রচুর ডিজাইন আছে, যার যেটা পছন্দ হচ্ছে তারা চটপট এসএস নাও আর আমার সাথে কন্ট্যাক্ট করো। এই দেখো আবার একটা সিল্কের জরির কাজ, তার সঙ্গে থাকছে জরির পাড়, ছোট পাড়, অন্যদিকে থাকছে বড় পাড়, দারুণ কিন্তু একটা শাড়ি। এই দেখো, আর এই থাকছে বিপির পোর্শন। তোমাদের কথা চিন্তা করে কিন্তু খুব কম রেঞ্জের মধ্যে কিন্তু এইগুলো রেখে দিয়েছে। এই থাকছে বিপির পোর্শন এবং তার সাথে কিন্তু একটু জরির পাড় রয়েছে। দেখো এদিকটা চওড়া রয়েছে আর এদিকটা একটু ছোট পাড়ের মধ্যে রয়েছে। তাই বলছি বারবার আস বলছি, তোমরা নেবে কি নেবে না পরের কথা, একবার প্রাপ্তিতে এসে ভিজিট করো, দেখো তোমাদের পছন্দ মতো জিনিস আমরা তুলে দিতে পারি কিনা তোমাদের হাতে।
ভেলভেট পাড়ের সঙ্গে অল ওভার যদি এই কাজ হয় সিল্কের সুতোর, কত সুন্দর লাগবে, কত গর্জেস। দেখো আমার যে শাড়িটা আছে প্লেন সুতোর কাজ, ওর থেকেও দেখো এটা কিন্তু বেশি ফুটেছে। সিল্কের সুতোগুলো কিন্তু গ্লেজই আলাদা। এই থাকছে, এই যে অনেকটা দেখো আমার শাড়ির মতোই শাড়ি, পাড় দিয়ে আঁচল দিয়ে দেখো আমার শাড়ির টাইপেরই, ডিজাইনটা একটু আলাদা কিন্তু একই টাইপের। প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর জিনিস আছে। তোমরা আমার পেজটা ফলো করো, আমার পাশে থাকো, আমি এগিয়ে যাই তোমাদেরকে সাথে নিয়ে। আরো ভালো ভালো কালেকশন কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রাপ্তিতে আসো, বগলা বাস স্ট্যান্ডে এসে বা স্টেশনে এসে আমাদেরকে কল করলেও আমরা গাইড করে নেবো। আর ইলেকট্রিক অফিসের কাছে আসলে তো মানে এক মিনিটও লাগবে না আমার প্রতিষ্ঠানে আসতে। যে কোনো কাউকে বললেই কিন্তু তারা আমার প্রতিষ্ঠানটা তোমাদেরকে দেখিয়ে দেবে। দেখো বেলপাতা ডিজাইন একটা, দারুণ ডিজাইন একটা, আর কত সুন্দর আঁচলটা রয়েছে, দারুণ একটা আঁচল রয়েছে, জুম করো, দারুণ একটা আঁচল রয়েছে। তাই বলছি, বারবার বলছি, সবাইকে অনুরোধ করছি, প্লিজ আসো, আসো আর আমার ভিডিওগুলো তোমাদের নিজেদের টাইমলাইনে শেয়ার করো, আর তার সাথে সাথে কেনাকাটার ওপর ডিসকাউন্ট নাও। তাই সবাইকে অনুরোধ করছি, প্লিজ আসো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার।